শুভ সকাল প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। সাত সকালে আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক এবং পরিবেশ। প্রাকৃতিক পরিবেশ আসলে অসাধারণ। সকালের পরিবেশ যেমন খুব সুন্দর লাগে, সেই দৃশ্যগুলো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমি আছি আপনাদের সাথে tcn LIVE-এ। ন্যাচারাল ভিউগুলো আপনারা উপভোগ করতে পারছেন। দর্শক দেখছেন একটি পাহাড়ি এলাকা। এই এলাকায় অসংখ্য গাছপালা ভরা, গাছে গাছে ফুলে ফলে এই নির্জন এলাকাগুলো দেখতেই পাচ্ছেন। এখানে বড়ই গাছের সমাহার, ফুল ফুটেছে, বড়ই ধরছে, সেই দৃশ্যগুলো কিন্তু এখন দেখতেই পাচ্ছি। আপনারা উপভোগ করছেন সেই দৃশ্যগুলো। অসাধারণ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি ধন্য মনে করছি, কারণ এরকম দৃশ্যগুলো খুব একটু বেশি চোখে পড়ে না। গ্রামীণ পরিবেশ, সকালবেলা মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো আসলেই অসাধারণ। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন একটি পাহাড়ি এলাকা, যে এলাকায় অসংখ্য গাছ গাছালি একেবারে পরিপূর্ণ। গ্রামের মানুষ যেমনটি সহজ সরল হয়, তেমনি আবার বাস্তবতার খাতিরে অনেক কঠিন হয়। ঠিক আমি একটি পাহাড়ি ঘটনা আপনাদের সাথে যদি শেয়ার করি, সেটি হচ্ছে আদিবাসী নিয়ে। মারমা, চাকমা বা অন্যান্য যে জাতিগুলো রয়েছে, এই জাতিগুলো যেমনটি ভালো হয়, আবার তেমনি খুব ভয়াবহ হয়ে থাকে। আমরা দেখেছিলাম রাউজান, চট্টগ্রাম জেলার রাউজানের একটি ঘটনা সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম থেকে শুরু করে ঘরে ঘরে পর্যন্ত এই আলোচনাটি একেবারে সকলের পরিষ্কার করে জানা। আর সেই ঘটনা হচ্ছে, যারা বিশেষ করে মারমা জাতিরা আছে বা উপজাতি যারা আছে, অনেক উপজাতিরা কিন্তু গোস্ত খায়। সকলে খায় না, কিন্তু অনেক উপজাতিরাই গোস্ত খায়। সেটা আমরা কখন জানলাম? যখন না চট্টগ্রামের রাউজানের একটি ঘটনা আমাদের চোখের সামনে আসে। আমাদের চোখের সামনে আসার পরেই তখনই আমরা বুঝতে পারি আসলে এই যে উপজাতিরা তারা মানুষের গোস্ত খায় নাকি হরিণ শিকারীদের গোস্ত খায়। তবে আমরা যে ঘটনাটি আলোচিত ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি নিয়ে কিছু বিশ্লেষণ করতে চাই। সেই ঘটনাটি ঘটেছিল রাউজানের একটি এলাকায়, যে এলাকায় বন্ধু বান্ধবরা মিলে হয়তো কোনো না কোনোভাবে তর্কাতর্কির খাতিরে গিয়ে এক পর্যায়ে তারা খুব খুব এবং বিভিন্নভাবে লোভে কাজ করে। যেখানে ছিল প্রায় চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে একটি ফার্মে কাজ করত। অ্যাকচুয়ালি তাদেরকে বন্ধুও বলা যাবে না, কারণ বন্ধু জাতে জাতে হতে পারে, বিজাতের সাথে খুব একটু বন্ধু করা বন্ধুত্ব করা আসলেই শোভনীয় নয়। ঠিক তারই প্রমাণ হচ্ছে এই ঘটনাটি। আমরা দেখতে পেয়েছিলাম সেই হৃদয়ের ঘটনা। মারমা চাকমা যাই বলি না কেন, তারা আমরা যে কথাটি আলোচনায় এনেছিলাম সেটি হচ্ছে যে কি, হাড্ডি কখনো মাংস হয় না, আবার উপজাতি কখনো মানুষ হয় না। অনেকে এই কথাগুলো নিয়ে কিন্তু অভিযোগও করেছে, এই কথাগুলো নিয়ে অনেকেই অনেক কথাই বলেছে। তবে সব কথার এক কথা হচ্ছে, আসলেই হাড্ডি কখনো গোস্ত হয় না, আবার উপজাতি কখনো মানুষ হয় না, এটিই সত্য। তাহলে সেদিনের ঘটনা কি ঘটেছিল? সেই ঘটনা হচ্ছে তারা একটি ফার্মে কাজ করত, উপজাতি এবং এই হৃদয়। হৃদয় হচ্ছে চট্টগ্রামের রাউজান এলাকার বাসিন্দা। পড়ালেখার পাশাপাশি তিনি পরিবারে একটু আর্থিক লাভবান, আর্থিক যেটাকে বলে আর্থিকভাবে একটু সাশ্রয়ী হওয়ার জন্য তিনি পড়ালেখার পাশাপাশি একটি মুরগির ফার্মে কাজ করত। তার কাজ কাজ কর্ম বিভিন্নভাবে সব কিছু ভালো লাগায় তাকে ম্যানেজারের পোস্টে কাজ দেয়। আর তার আন্ডারে ছিল আর প্রায় বেশ কয়েকজন উপজাতি বা দেশের মানুষজন। কিন্তু এক পর্যায়ে এমন লোমহর্ষক ঘটনা আমরা দেখতে পেয়েছি যে ঘটনাটি গা শিউরে ওঠে। সেই ঘটনা হলো, তারা বন্ধুবান্ধব যেহেতু একই কাজ, একই স্থানে কাজ করে, একই জায়গায় থাকে, সকলের জানা চেনা ভালো বোঝাপড়া। তার ওই ফাঁকে এক পর্যায়ে চলে গিয়েছে ঘটনাটি ভিন্ন খাতে। উপজাতিরা চার পাঁচজন মিলে তারা সেখানকার খাদ্য অবৈধ উপায়ে বিক্রি করবে, চুরি করে, অর্থাৎ চুরি করে বাইরে বিক্রি করার সিদ্ধান্ত নেয়, বা এর আগেই অনেক সময় হয়তো বিক্রি করেছে, তিনি বাধা দেয়নি বা জানা জানা হয়নি তার কাছে। যখন জানতে পেরেছে তখন তিনি বাধা হয়ে দাঁড়িয়েছে। এখন এই বাধা হয়ে দাঁড়ার মধ্য দিয়ে কাল হয়ে দাঁড়িয়েছে তার উপর এই নির্মম হত্যাযজ্ঞ। প্রিয় দর্শক, হ্যাঁ বলছিলাম হৃদয়ের কথা, এটি কোনো গল্প নেই, এটি বাস্তব, এটি সত্য। তারপর এই হৃদয়কে উপজাতিরা কৌশলে নিয়ে যায় একটি নির্জন স্থানে, সেখানে দিয়ে দেয় পাহাড়ি কিছু সন্ত্রাসীদের হাতে। মুক্তিপণের দাবি দাবি করা হয় পিতার কাছ থেকে। মুক্তিপণ বেশি চাওয়ায় প্রায় দুই লক্ষ টাকা পর্যন্ত মুক্তিপণ তারা পেয়েছে। কিন্তু পরক্ষণে গিয়ে যে হতাশাগ্রস্ত হয়েছে পরিবার, তারা এই নির্মম নির্ঘুম পরিবারের আহাজারিতে ভারী হয়ে গেছিল পুরো চট্টগ্রাম বিভাগ। আর সেই থেকে কাল হয়েছে হৃদয়ের প্রাণ কেড়ে নিয়েছে তারা একেবারে খুবই নির্মমভাবে। তাকে এমনভাবে হত্যা করেছে যেভাবে হয়তো সাধারণ মানুষ এভাবে হত্যা করতে পারে না।
তাকে টুকরো টুকরো করে হাড্ডির এক একটা টুকরো টুকরো করে ফেলেছে। মাথা এক জায়গায়, পা এক জায়গায়, হাড় এক জায়গায়, এক একটা এক এক অংশ এক এক জায়গায় ফেলে দিয়েছে। এমনকি তারা যেন এই চিহ্নগুলো বুঝতে না পারে তাকে চামড়া পর্যন্ত ছিলে ছিলে ফেলে দিয়েছে। অনেকেই বলছে গোস্তগুলো খেয়ে ফেলেছে, অনেকেই বলছেন গোস্তগুলো ছিলে ছিঁড়ে ফেলে দিয়েছে পাহাড়ের বিভিন্ন এলাকায়। তবে হাড্ডি মাংস হাড্ডিগুলো বা মাথার খুলিগুলো পাওয়া গিয়েছে, পেয়েছে প্রশাসন। তবে এই ঘটনায় অভিযুক্ত বেশ কয়েকজনকে আটক করেছে, তারা আবার স্বীকারও করেছে, তারা নিজেরাই তাকে ধরে নিয়ে গেছে। কেন নিয়ে গেছে আমি আপনাদের সাথে এতক্ষণ পর্যন্ত বিশ্লেষণ করে দিলাম, তা আপনারা সেখান থেকে আসলে সব কিছু বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক, আসলে এটুকুই বলার ছিল। আপনাদের সকালে এই ঘটনাটি শেয়ার করলাম, কি এজন্যই শেয়ার করলাম, প্রাকৃতিক পরিবেশ সব কিছুই আসলে খুবই অপরূপ। এই অপরূপ দৃশ্যগুলো মানুষ দেখে শুনে, কিন্তু এই অপরূপ দৃশ্যের কাছাকাছি সাথে অনেক লোমহর্ষক ঘটনাও থাকে পাহাড়ি এলাকায়। এরকম পাহাড়ি এলাকাতেই কিন্তু এই ঘটনাগুলো বেশি ঘটে। তো এতক্ষণ এই গল্পগুলো বলার কারণ হচ্ছে, আমি যে জায়গাতে আছি এগুলো একটি পাহাড়ি এলাকা, বিশাল বিশাল পাহাড় রয়েছে, গাছপালা, খাদ্য, ফুল ফল ভরা এই এলাকাগুলো। এখানে বড়ি গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, তারপরে রয়েছে অনেক ধরনের ফল ফলাদির গাছ রয়েছে এই এলাকাগুলোতে। তবে ভয়াবহ ভয়ঙ্কর চিত্রও কিন্তু এই এলাকাগুলোতেই হয়। সে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্ত। যারা এই ইউটিউব চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সুস্থ থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।